ভোটের আগেই খুশির খবর দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ থেকেই সবার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন বারোশো টাকা করে। তো বন্ধুরা, কারা কারা বারোশো টাকা করে পাবেন এবং এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী জানালো, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আজই অ্যাকাউন্টে টাকা পাঠাবে পশ্চিমবঙ্গ সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বৃদ্ধি করা হয়েছে টাকার পরিমাণ, এই মাস থেকে তা কার্যকর হতে চলেছে। পশ্চিমবঙ্গের দু কোটি মহিলা এই বর্ধিত হারে টাকা পেতে চলেছে। এখন থেকে সাধারণ সম্প্রদায়ভুক্ত মহিলারা প্রতি মাসে এবার পাবেন এক হাজার টাকা করে। আগে এনারা পেতেন পাঁচশো টাকা করে। তপশিলি জাতি বা তপশিলি জনজাতি মহিলারা এতদিন প্রতি মাসে পেতেন এক হাজার টাকা করে, কিন্তু এপ্রিল মাস থেকে তা বেড়ে বারোশো টাকা করা হবে। অর্থাৎ আজ থেকে আপনারা কিন্তু বারোশো টাকা করে পাবেন এসসি এসটিরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, এবং যারা সাধারণ রয়েছেন তারা কিন্তু এক হাজার টাকা করে পাবেন। কিন্তু প্রশ্ন উঠেছে, এপ্রিল মাসের এক তারিখ হয়ে গেলেও কেন অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢোকেনি? এই খবর নিয়ে ইতিমধ্যেই তোলপাড় শুরু হয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। তবে নয়া অর্থবর্ষের পয়লা দিন হওয়ায় ব্যাংক বন্ধ ছিল, তাই আজ থেকে অর্থাৎ আজ দুই এপ্রিল থেকে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পাঠিয়ে দেবে রাজ্য সরকার। শুধু Laxmir bhander prokalpo নয়, রাজ্য সরকারের আরও যে প্রকল্পগুলো রয়েছে, মানবিক ভাতা থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে পেনশন, সমস্ত কিছু প্রকল্পের টাকা আজ থেকেই কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকবে। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে ডবল করা হয়েছে টাকা, অর্থাৎ যারা এসসি এসটি রয়েছে তারা বারোশো টাকা তো পাবেনই, আজ থেকে বেশি টাকাটা পাবেন, এবং পাশাপাশি যারা পাঁচশো টাকা করে পেতেন সাধারণরা, তারা কিন্তু এক হাজার টাকা করে পাবেন। তো এটি কিন্তু একটি দারুণ সুখবর সমস্ত মহিলাদের জন্য। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।